এই কল পনেরো টাকা, আটশো পঞ্চাশ টাকা সিঙ্ক, এগুলোর দাম কত?
বিভিন্ন রেটের আছে। জি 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 এগুলা মাত্র একশো টাকা পিস, একবারে হোলসেল পাইকারি রেট দিয়ে দিই।
তারপরে দিবেন আপনি?
আমরা মূলত হলো হোলসেল করি পাইকারি দোকানদারের কাছে, ঠিক আছে, এবং খুচরাও নিতে পারবে যারা নিতে চায়।
জি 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 বল আছে
কম দামের ভিতরে বেসিনের কল আছে মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা, ওকে,
জি, দশ বছরের গ্যারান্টি আছে। তাহলে এগুলো হচ্ছে মাত্র দুইশো টাকা পিস, এসএস এর একুশ ইঞ্চি লম্বা, ঠিক আছে।
দুশো টাকা, দুশো টাকা।
এগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম এন্টিকের সেলফ, ঠিক আছে, এগুলো চায়না আছে।
হুম হুম
এরপরে আপনার লিকুইড বক্স আছে, এগুলো হচ্ছে আপনার চায়না লিকুইড বক্স।
হুম
গ্লাসের গ্লাসগুলো দেখাই, দেখেন অনেক ধরনের গ্লাস, চায়না এবং দেশি আমাদের কাছে সব ধরনের গ্লাস পাবেন।
আচ্ছা, গ্লাস। হুম হুম
মেটাল ফ্রেমের ভিতরে গোল্ড মিরর, ঠিক আছে।
হুম হুম
এটা এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা পিস পাইকারি হোলসেল।
চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
জি, এরপরে আমাদের কাছে এসএস এর কর্নার সেলফ আছে, এগুলো হচ্ছে এসএস এর টু পার্টের কর্নার সেলফ। এখান থেকে টিস্যু বক্স মাত্র আপনার আশি টাকা থেকে শুরু, ঠিক আছে।
টিস্যু বক্স আশি টাকা টিস্যু বক্স।
জি, আশি টাকা থেকে শুরু, বিভিন্ন রেঞ্জের আছে এগুলো। এবারে পুশেট পাবেন, এগুলো হচ্ছে পুশেট, চায়না পুশেট, অনেক কম প্রাইসে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম ওকে
মেশিনের কল, বালতির কল, push shower, hand shower, এগুলো সব পাবেন, ঠিক আছে।
রাইট।
এগুলো পাইকারি রেটে এবং খুচরা বাসা বাড়ির জন্য নিতে পারবেন আমাদের কাছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো স্যানিটারি আইটেম। আপনারা যারা ব্যবসা করছেন স্যানিটারি আইটেম নিয়ে, কোথায় গেলে রিজনেবল প্রাইসে স্যানিটারি আইটেমগুলো নিতে পারবেন সেই সন্ধান চাইছিলেন আমাদের আমার কাছে। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি প্রতিষ্ঠানের সন্ধান দিচ্ছি যারা একদম সারা বাংলাদেশে রিজনেবল প্রাইসে স্যানিটারির অল আইটেম বিক্রি করে থাকেন। বিশেষ করে অনেকে আছে বাসা বাড়ির তৈরির জন্য একদম রিজনেবল প্রাইসে নিতে চান, প্রবাসী অনেক ভাই আছেন, দেশি অনেক ভাই আছেন, রিজনেবল প্রাইসে নিতে চান, এই দোকানটা ভিজিট করতে পারেন। আমার সাথে আছে জুবাইদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই, আপনার এখানে স্যানিটারির যাবতীয় মালামাল পাওয়া যায়।
জি জি,
আমি দেখতেই পাচ্ছি এখানে আপনার আহ বিভিন্ন স্টাইলের কল, এপাশে সিঙ্ক, এপাশে দেখতে পাচ্ছি আপনার এগুলো কি joint parts, fittings item.
এগুলো fittings, fittings, জি,
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি এগুলো কি লো ডাউন, এখানে মিরর আছে।
এগুলো লো ডাউন ফ্লাশ ট্যাঙ্ক।
তো মোটামুটি স্যানিটারি যাবতীয় আইটেম আপনি বিক্রি করেন।
জি জি, আমার কাছে স্যানিটারি এ টু জেড সকল ধরনের মাল আছে, সিরামিক্স আর হাই কমোড এগুলো বাদে।
রাইট রাইট ওকে। তো আমি বিস্তারিত জানার পূর্বে একটি অ্যাড্রেসটা কনফার্ম করতে চাচ্ছি, কিভাবে আসবে?
এটা হচ্ছে আপনার গুলিস্তানের পাশেই সিদ্দিক বাজার, মাহমুদ টাওয়ারের পিছনে, ঠিক আছে, দ্বিতীয় তলা, চুয়ান্ন বাই ক।
চুয়ান্ন বাই ক, দ্বিতীয় তলা।
জি জি, দ্বিতীয় তলা।
এখানে এসে মাহমুদ টাওয়ারের পিছনে এসে কল করলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
কল করলে রিসিভ করবো। জি জি।
রাইট ওকে। তো আমি অ্যাড্রেস নাম্বার ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। ভাই, কিভাবে আসলে শুরু করতে চাচ্ছেন?
তো আমার কাছে তো অনেক আইটেম আছে, এখন প্রথমে শুরু করবো আপনার যেমন বালতির কল দিয়ে শুরু করি, ঠিক আছে, যেগুলো মনে করেন রানিং আইটেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এই যে এগুলো বালতির কল আছে আমার এসএস এর চায়না, ঠিক আছে, এগুলোর রেট মনে করেন একশো আশি টাকা পাইকারি।
জি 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 হ্যাঁ, একশো আশি টাকা, হ্যাঁ,
জি, আমরা মূলত হলো হোলসেল করি পাইকারি দোকানদারের কাছে, ঠিক আছে, এবং খুচরাও নিতে পারবে যারা নিতে চায়।
জি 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 জি
তো এগুলো হইতেছে আপনার একশো আশি টাকা পাইকারি, ঠিক আছে।
আচ্ছা, একশো আশি টাকা প্যাকেট, একশো আশি টাকা।
এগুলো হচ্ছে এসএস এর। আবার জি জি, আবার এগুলো আছে লিভারের পিতলের, এগুলো
হ্যাঁ, এই কলগুলো মার্কেটে কিনতে গেলে কত লাগে এমনিতে?
এগুলো আপনার পাঁচশো ছয়শো টাকার নিচে পাবেন না, পাঁচ ছয়শো টাকা নিচে পাবেন না।
একটা কলের দাম পাঁচ ছয়শো টাকা, আপনার দাম
আমার কাছে মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা।
জি, এগুলো দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা
এটা হচ্ছে আলিফা মেটালের, ঠিক আছে?
রাইট, হ্যাঁ হ্যাঁ, মানে পাঁচ ছয়শো টাকা কি হোলসেলে বিক্রি হয়?
জি, এর একবার হোলসেল বিক্রি হয়, মানে আপনার পাইকারি আরো বেশি, খুচরা আরো বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম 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 ছয়শো পঞ্চাশ টাকা।
এরপর আর একটু হেভি আছে এগুলা, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? দশ বছর রিপ্লেস গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এর পরবর্তীতে আপনি এই যে গোল হেডের গুলো আছে, এই যে এগুলো আছে, এগুলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম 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 পাঁচশো পঞ্চাশ টাকা, ওকে,
জি জি, আরো কম দামি চাইলে কম দামি আছে আমার কাছে, সব কোয়ালিটি, হাই কোয়ালিটি এবং লো কোয়ালিটি সকল কোয়ালিটি পাবেন। হ্যাঁ, এই যে এগুলো আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
রাইট, তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, আচ্ছা,
জি, দশ বছর রিপ্লেস গ্যারান্টি। এগুলো হচ্ছে বালতির কল গেল, ঠিক আছে?
হুম হুম বেসিনের কল আছে,
এরপরে বেসিনের কল আছে, এই যে কম দামের ভিতরে বেসিনের কল আছে মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা, ওকে,
জি, দশ বছরের গ্যারান্টি আছে এগুলাতে। আবার লিভারের ভিতরে আপনি এগুলো আছে লিভার পিলার কক, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার ছয়শো নব্বই টাকা।
হুম ছয়শো নব্বই টাকা, জি,
জি, এর পরবর্তীতে আপনার আরো লিভার আছে ব্যান্ড পিলার কক, এগুলো হচ্ছে কোবরা ব্যান্ড পিলার কক, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি, পাইকারি রেট।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশত পঞ্চাশ টাকা পাইকারি, হ্যাঁ, ওকে,
জি, এরপরে আরো আছে আপনার চায়না, এগুলো হচ্ছে চায়না, ঠিক আছে?
চায়না, হ্যাঁ
এই যে এগুলো লিভারের ভিতরে আছে খুব সুন্দর ডিজাইনের, এগুলো রেট হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
জি জি, এগুলোতে চায়নাগুলোতে গ্যারান্টি থাকে না, আমাদের দেশি মালের মধ্যে গ্যারান্টি আছে।
আচ্ছা, হুম, জি জি জি,
এরপরে আরো আছে যে গোল্ডেনের ভিতরে আছে খুব সুন্দর ডিজাইনের, এগুলো রেট হচ্ছে সতেরোশো টাকা।
হুম, সতেরোশো টাকা, রাইট,
জি, এগুলো হচ্ছে চায়না। আবার সিঙ্কের আছে, লিভারের ভিতরে আছে এগুলা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, চায়না,
এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে চায়না। আরো বিভিন্ন রেটের আছে আমার কাছে, হাই কোয়ালিটি এবং লো কোয়ালিটি সব ধরনের পাবেন, পাইকারি এবং খুচরা, ঠিক আছে?
হুম হুম, খুচরা, রাইট, হ্যাঁ,
সব ধরনের দিতে পারবো। এরপরে শাওয়ারের আইটেম আছে আমাদের কাছে, এগুলো হচ্ছে মাইক শাওয়ার, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, হুম,
এগুলো এভাবে থাকে মাইক শাওয়ার, এটা হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা, ওকে, রাইট, দশ বছরের গ্যারান্টি, হুম হুম, সানফ্লাওয়ার চারশো নব্বই টাকা সানফ্লাওয়ার।
জি, পাইকারি রেট মাত্র দুইশো নব্বই টাকা। এগুলো কিন্তু দশ বছরের গ্যারান্টি আছে। এরপরে আরো বিভিন্ন ডিজাইনের আছে, যেটা হচ্ছে আপনার সানফ্লাওয়ার, এটা হচ্ছে চারশো নব্বই টাকা। জি, পাই জি, আরো কম রেটে আছে, বিভিন্ন রেটের আছে, এগুলো দেখা দেন, আরো বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা, বিভিন্ন প্রাইস, আসলে ভিডিওতে তো আর বিস্তারিত বলা সম্ভব হয় না, ধারণা দিচ্ছেন আর কি, রাইট, হ্যাঁ,
আমি জাস্ট আপনার ধারণা দিতেছি, ধারণা দিতেছি। জি, এগুলো দশ বছরের গ্যারান্টি। পিতলের যতগুলো আইটেম দেখতে পাচ্ছেন দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং প্রতিটা মালে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের আছে আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা
অনেক ভালো ভালো ব্র্যান্ডে পাবেন এবং রেট অনেক কম পাবেন, মার্কেটের চেয়ে আমাদের রেট অনেক কম পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর আপনাদেরকে দেখাবো সেলফ দেখাই, গ্লাসের সেলফ।
হুম,
এই যে এগুলো মাত্র, এর আগে ভিডিও দেখাইছিলাম মাত্র একশো টাকা পিস। এই যে একটু ঘুরে দেন, এই যে এগুলা মাত্র একশো টাকা পিস, একবারে হোলসেল পাইকারি রেট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত? তারপরে দিবেন আপনি? এগুলো একশো টাকা?
জি, মাত্র একশো টাকা পিস, সিরিয়াসলি।
আপনি সিরিয়াসলি?
জি,
আচ্ছা, এগুলো তো মার্কেটে আড়াইশো তিনশো বিক্রি হয়।
আড়াইশো তিনশো আমার কাছে পাইকারি হোলসেল রেটে পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
জি, বাসা বাড়ির জন্য নিলে একটু রেট একটু বেশি পড়বে, কিছুটা রেট বেশি পড়বে।
হুম হুম হুম
আরো বিভিন্ন ডিজাইনের আছে, এই যেগুলো আছে আপনার সিক্স মিলি গ্লাস, ঠিক আছে?
হুম হুম সিক্স মিলি গ্লাস, হ্যাঁ,
এগুলো আছে বিভিন্ন রেঞ্জের আছে, আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন।
হুম হুম হুম, ওকে, হ্যাঁ, রাইট,
এরপরে টেন মিলি গ্লাস আছে, এগুলো আছে টেন মিলি সেল, ঠিক আছে? এগুলো কিন্তু আবার কালার ডিজাইন করা আছে, বিভিন্ন ডিজাইনের, এগুলো নিতে পারবেন। এই যে বিভিন্ন কালার আছে, এগুলো টেন মিলি, ঠিক আছে?
ওকে
আবার যে চানের মতো বাগানো আছে, চান সেলফ সিক্স মিলি গ্লাস, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আরো বিভিন্ন ডিজাইন আছে, সবগুলো দেখাতে গেলে অনেক সময় লাগবে, ঠিক আছে?
রাইট, আচ্ছা,
আমি যা ধারণা দিলাম, এগুলো অনেক রেট অনেক কমে পাবেন আমাদের কাছে, ঠিক আছে?
ওকে,
এরপরে আমি আপনাদের দেখাবো এই যে টাওয়েল গুলা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের চায়না টাওয়েল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন এন্টিকের ভিতরে ব্ল্যাক কালার, এন্টিক কালার বিভিন্ন ডিজাইনের আছে, ঠিক আছে? এগুলো রেট পড়বে আপনার উনিশশো নব্বই টাকা, ঠিক আছে, পাইকারি হোলসেল রেট, এবং খুচরা নিলে কিছুটা বেশি পড়বে, ঠিক আছে।
জি জি জি।
আরো বিভিন্ন রেঞ্জের আছে, এগুলো হচ্ছে আপনার বারোশো টাকা, তারপরে এটা আছে আপনার তেরোশো টাকা, এই যে তেরোশো টাকা এটা।
হুম
তারপর আপনার সেলফ আছে, এগুলো হচ্ছে আপনার এন্টিকের সেলফ, ঠিক আছে, এগুলো চায়না, এটা রেট পড়বে মাত্র চোদ্দশো টাকা, ঠিক আছে।
হুম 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 চোদ্দশো টাকা, ওকে, হুম
জি, পাইকারি নিলে আর একটু কম রাখা যাবে, ঠিক আছে।
ওকে,
এরপরে আপনার লিকুইড বক্স আছে, এগুলো হচ্ছে আপনার চায়না লিকুইড বক্স, এটা রেট পড়বে মাত্র আটশো টাকা, ঠিক আছে।
হুম হুম আটশো টাকা, আচ্ছা, হুম হুম হুম
এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, দেখেন বিভিন্ন কালারে পাবেন। এরপরে আরেকটা সেলফ আছে, এটা হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
চোদ্দশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
এরপরে দেখাবো রিং টাওয়েল, এগুলো হচ্ছে চায়না রিং টাওয়েল, দেখা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, চায়না রিং টাওয়ার,
এগুলো হচ্ছে দেখেন কতটা সুন্দর লাক্সারিয়াস মডেল, ঠিক আছে, একটু খুলে দেখাচ্ছি।
হুম হুম হুম
এই দেখেন চায়না, একবারে লাক্সারিয়াস মডেলের চায়না, যারা অনেক হাই কোয়ালিটি রেঞ্জের মধ্যে চাচ্ছেন ভালো মান এগুলা।
হুম এগুলোর প্রাইস কত?
জি, এটা রেট পড়বে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
জি, সাতশো টাকা একবার হোলসেল পাইকারি রেট।
কতটা কিউট লাগতেছে দেখ, মানে অনেক দামি দামি মনে হচ্ছে,
জি জি জি, আরো বিভিন্ন কালার আছে, এই যেগুলো দেখেন, জি, এই যে কালার আছে, দুই তিনটা কালার হবে এগুলা, ঠিক আছে।
নিতে পারবেন। ওকে, হুম
এবং এগুলো হচ্ছে আপনার হাই রেঞ্জের ভিতরে দেখালাম, ঠিক আছে। আরো কম দামের ভিতরে আছে আমাদের কাছে তাহলে এগুলো হচ্ছে মাত্র দুইশো টাকা পিস, এস এস এর একুশ ইঞ্চি লম্বা, ঠিক আছে।
হুম হুম দুশো টাকা, দুশো টাকা, হ্যাঁ,
জি জি, এগুলো পাইকারি হোলসেল আমাদের থেকে নিতে পারবেন। এরপর আবার এই যে পিতলের ভিতরে আছে, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম ওকে,
আরো বিভিন্ন রেঞ্জের আছে, স্কোয়ারের ভিতরে আছে এগুলো, এগুলো অনেক বিভিন্ন রেটের আছে।
আচ্ছা স্কোয়ার,
আমরা আপনারা যারা দোকানদার বাইরে রয়েছেন অনেক কম প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন, এবং যারা বাসা বাড়ির জন্য বিল্ডিং এর জন্য নিবেন তারা অনেক আসলে আমরা অনেক কম রেটে রাখবো, ঠিক আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে
জি, এর পরবর্তীতে আরো হ্যান্ড শাওয়ার আছে, এগুলো হচ্ছে হ্যান্ড শাওয়ার, জি, বিভিন্ন রেটের আছে আমাদের কাছে।
হ্যান্ড শাওয়ার, হুম
যেমন আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার পাঁচশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে আমাদের কাছে, ঠিক আছে। এগুলো একটু দেখা দেন, ঠিক আছে।
জি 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 হুম হুম ওকে, খুব চমৎকার চমৎকার হ্যান্ড শাওয়ার আছে, ওকে, চায়না, হ্যাঁ হ্যাঁ,
এই বিভিন্ন রেঞ্জের আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না, ঠিক আছে, সম্পূর্ণ চায়না, সবগুলো রেট বললাম না। তারপরে এগুলো আছে আপনার ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা।
হুম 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 হুম
আরো বিভিন্ন রেঞ্জের আছে, কম দামি থেকে শুরু করে পাবেন।
হুম হুম হুম
এরপরে আমাদের কাছে এসএস এর কর্নার সেলফ আছে, এগুলো হচ্ছে এসএস এর টু পার্টের কর্নার সেলফ, ঠিক আছে।
হুম টু পার্টের কর্নার সেল, জি, চারশো পঞ্চাশ টাকা, হুম হুম হুম
জি, এটা চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পাইকারি। জি, এরপরে খুচরা নিলে কিছুটা রেট বাড়বে।
আচ্ছা আচ্ছা
এরপরে আপনার আরো বিভিন্ন বিভিন্ন আছে, যেমন এন্টিকের ভিতরে এগুলো আছে, ডাবলের ভিতরে খুব সুন্দর ডিজাইনের চায়না, এটা রেট পাবে মাত্র উনিশশো নব্বই টাকা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আরো বিভিন্ন রেটের আছে, এগুলো আছে তিন থাক আছে, এটার ভিতরে পনেরোশো টাকা পড়বে, এটার ভিতরে তিন থাকের, এবং দুই থাকেরটা নয়শো নয়শো টাকা পড়বে।
হুম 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 রাইট, নয়শো টাকা পড়বে, বুঝতে পেরেছি।
জি, আর পাইকারি নিলে একটু কম রাখা যাবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
আরো বিভিন্ন আছে গ্লাসের গ্লাসগুলো দেখাই, দেখেন অনেক ধরনের গ্লাস, চায়না এবং দেশি আমাদের কাছে সব ধরনের গ্লাস পাবেন।
আচ্ছা গ্লাস, হুম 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 হুম
যেমন আপনি কম দামি থেকে গ্লাস শুরু করি আপনার, এই যে এগুলো হচ্ছে আপনার কম দামের ভিতরে, এটা হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিনশত বিশ টাকা, আচ্ছা আচ্ছা, হুম চোদ্দ চব্বিশ সাইজ,
জি, তিনশো বিশ টাকা কম দামের ভিতরে। এটা হচ্ছে চোদ্দ চব্বিশ সাইজ, বিভিন্ন সাইজের আছে। তারপর আপনার এগুলো আছে ছোট সাইজের মেটাল ফ্রেমে, ছোট ছোট সাইজের মিরর, এটা রেট পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম চারশো পঞ্চাশ, আচ্ছা ওকে,
জি, আরো বিভিন্ন আছে, বিভিন্ন রেটের আছে। এলইডি মিরর আছে আমাদের কাছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ফাইভ মিলি বিবেল করা mirror, ten milli mirror, ten ten milli, six কি বলে আপনার ফাইভ মিলি ফোর মিলি, ঠিক আছে, সব ধরনের মিররের কালেকশন পাবেন।
হুম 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 হুম
আরো অনেক কালেকশন দেখা দেন, এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, পাইকারি একবার হোলসেল রেটে পাবেন এবং খুচরা বাসা বাড়ির জন্য নিতে পারবেন, ঠিক আছে।
রাইট রাইট
তারপরে আপনার গোল গোল মিরর গুলো আছে, এগুলো মেটাল ফ্রেমের ভিতরে গোল মিরর, ঠিক আছে।
হুম
এটা এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা পিস পাইকারি হোলসেল।
চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
জি, আর খুচরা নিলে একটু রেট কিছুটা বেশি পড়বে, ঠিক আছে, বাসা বাড়ির জন্য নিলে।
হুম হুম হুম
এরপর আপনার এগুলো আছে আপনার আটশো টাকা, এটা আছে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, বিভিন্ন রেটের আছে।
হুম
এগুলো হচ্ছে মেটাল ফ্রেম, এটা আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম
আবার এগুলো হচ্ছে আপনার রাজকীয় মডেলের, ঠিক আছে, এগুলো হচ্ছে রাজকীয় মডেলের মাত্র আপনার ষোলোশো টাকা, ঠিক আছে, এগুলো হচ্ছে ষোলোশো টাকা।
হুম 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 ষোলোশো টাকা। আচ্ছা, ওকে,
এরপর আর একটু বড় বড় ভিতর আছে, এগুলো আছে, এগুলো আপনার রাখা যাবে উনিশশো টাকা।
উনিশশো টাকা। আচ্ছা, হ্যাঁ,
জি, আরো রেঞ্জের আছে আপনার, এটা রাখা যাবে আপনার এই যে দুই হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা
বিভিন্ন রেটের আছে, আপনারা পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ। তারপরে কি?
এবং এলইডি মিরর গুলো আছে আমাদের কাছে, এই যে এলইডি মিরর, এটা রেট পড়বে মাত্র সতেরোশো টাকা, ঠিক আছে।
হুম হুম সতেরোশো টাকা, হ্যাঁ
জি, এরপর আরেকটা আছে অ্যাপেল ডিজাইনের ভিতরে দেখেন, এই যে এগুলো পড়বে আপনার পনেরোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ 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 পনেরোশো টাকা। আচ্ছা, হ্যাঁ,
এবং পাইকারি নিলে আপনারা অনেক কম রেটে নিতে পারবেন, আমরা রেটগুলো বলে দিব এবং রেট কম উঠবে নামবে, ঠিক আছে, কম রেটে রাখা যাবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ
এরপর নব মিররের ভিতরে আছে আমাদের কাছে, এই যে চোদ্দ চব্বিশ আঠারো চব্বিশ বিভিন্ন সাইজের নব মিরর আছে আমাদের কাছে, ফাইভ মিলি বিবেল করা, ঠিক আছে।
হুম হুম
এগুলো অনেক পাইকারি দামে নিতে পারবেন, অনেক কম প্রাইসে পাবেন।
আচ্ছা,
আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে রেটগুলো বলে দিব।
রাইট।
এরপরে আমাদের কাছে আপনার এগুলো দেখাই, দেখেন কনসেল গুলো দেখাই।
এই যে কনসেল গুলো, হ্যাঁ,
জি, এগুলো হচ্ছে কনসেল ঝর্ণার চাবি, ঠিক আছে, এগুলো ঝর্ণার চাবি।
আচ্ছা, এগুলো হচ্ছে ঝর্ণার চাবি।
জি, এই যে বিভিন্ন মডেল আছে আমাদের কাছে ঝর্ণার চাবি, এই যে আপনার চারশো নব্বই টাকা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম বিভিন্ন প্রাইজের আছে।
জি, বিভিন্ন প্রাইজের আছে, দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এই যে এটা আছে একটু হেভির ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম ছয়শো পঞ্চাশ, হ্যাঁ,
জি, এরপরে এটা আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো দশ বছরের গ্যারান্টি আছে, সমস্যা হলে রিটার্ন দিয়ে দিব আমরা দোকানদারদের জন্য, এবং পাইকারি খুচরা নিতে পারবেন, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা। রাইট, ওকে,
এরপরে সাবান কেস আছে আমাদের কাছে কম দামের ভিতরে মাত্র চল্লিশ টাকা পিস, ঠিক আছে, চল্লিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে, ঠিক আছে, বিভিন্ন ওয়েটের আছে।
চল্লিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার চায়নার ভিতরে আছে আমাদের কাছে স্কোয়ারের ভিতরে, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ,
এরপরে গোল্ডেনের ভিতরে আছে দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দুশো পঞ্চাশ,
এরপরে ডাবলের ভিতরে আছে মাত্র দুইশো আশি টাকা, ঠিক আছে।
দুশো আশি টাকা, হ্যাঁ,
এরপরে এই যে এগুলো আছে গোল্ডেন কালারের ভিতরে ডাবল আছে পাঁচশো বিশ টাকা।
হুম হুম হুম
তারপর আপনার এগুলো হচ্ছে জালি, ফ্লোর জালি, ঠিক আছে, এটা পুশ পুশ সিস্টেমের, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম তিনশো পঞ্চাশ টাকা,
এরপর আপনার পিআইসিসি জালি, এগুলা এই যে চার ইঞ্চি জালি আছে, এটা রেট মাত্র একশো নব্বই টাকা, ঠিক আছে।
হুম একশো নব্বই টাকা, হ্যাঁ,
বিভিন্ন রেটের আছে, এগুলো নিতে পারবেন, অনেক কম প্রাইসে আমাদের কাছে পাবেন।
রাইট,
এরপরে এসএস এর অ্যাঙ্গেল আছে মাত্র একশো বিশ টাকা, জি জি।
একশো বিশ টাকা।
আর খুচরা পাইকারি নিলে একটু কম রাখা যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ, হুম
এরপরে পিতলের আছে, এগুলো হচ্ছে গ্লোরি চায়না, তারপরে যে পিতলের অ্যাঙ্গেল আছে এগুলো পাবেন, হ্যাঁ।
হুম হ্যাঁ হ্যাঁ
এরপরে পুশেট পাবেন, এগুলো হচ্ছে পুশেট, চায়না পুশেট, অনেক কম প্রাইসে পাবেন।
হুম ওকে,
এরপরে বেসিন ওয়েস্ট আছে, ঠিক আছে, মাত্র আপনার একশো তিরিশ টাকা থেকে শুরু, বিভিন্ন রেঞ্জের আছে, ঠিক আছে, হাই কোয়ালিটি পর্যন্ত পাবেন।
হুম রাইট,
এবং পুশ ওয়েস্ট, এই যেগুলো হচ্ছে পুশ ওয়েস্ট, ঠিক আছে, যে এভাবে আটকে আপনি বেসিন ধুতে পারবেন, ঠিক আছে।
দুশো, হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, পিতলেরটা এবং এসএস এরটা আছে তিনশো পঞ্চাশ টাকা। তো বিভিন্ন রেঞ্জের আছে, ঠিক আছে। এগুলো পাইকারি হোলসেল নিতে পারবেন, আরো কম রাখা যাবে রেটটা, আরো আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে রেটগুলো আরো কম রাখা যাবে, ঠিক আছে, বিস্তারিত পরে বলা যাবে।
বিস্তারিত বলে দেবেন রেটটা, হ্যাঁ,
এরপরে এটা আছে আপনার মাত্র পঁচানব্বই টাকা পিস, ঠিক আছে, পাইকারি হোলসেল।
পঁচানব্বই টাকা পিস। ওকে,
এরপরে ডাবলের ভিতরে আছে মাত্র একশো বিশ টাকা পিস, জি।
একশো বিশ টাকা।
ওকে,
এরপরে আপনার সিলিং শাওয়ার আছে আমাদের কাছে, হ্যাঁ এই যে আট ছয় ইঞ্চি আট ইঞ্চি বিভিন্ন রেঞ্জে পাবেন।
সিলিং শাওয়ার, হ্যাঁ
কম দামে থেকে শুরু করলে যেমন আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু আটশো আটশো নব্বই টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
এই যে বিভিন্ন রেঞ্জের আছে এগুলা দেখা দিচ্ছি জাস্ট, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে পাইকারি রেট এবং খুচরা বাসা বাড়ির জন্য নিতে পারবেন, রেটগুলো বলে দিব, ঠিক আছে।
ওকে,
আরো আরো বিভিন্ন এগুলো আছে, আমি দেখা দিচ্ছি আইটেমগুলো, ঠিক আছে।
হুম, আচ্ছা, এগুলো হচ্ছে পিভিসি আইটেম।
যেমন জি অনেকে আপনার পিতলের এগুলো নেয় না, ঠিক আছে, প্লাস্টিকের ভিতরে চায়, সেক্ষেত্রে আপনারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এন মোহাম্মদ কোম্পানি,
এগুলো হচ্ছে এন মোহাম্মদ কোম্পানি, ঠিক আছে। এন মোহাম্মদের বেসিনের কল, বালতির কল, পুশ শাওয়ার, হ্যান্ড শাওয়ার এগুলো সব পাবেন, ঠিক আছে।
রাইট,
এগুলো পাইকারি রেটে এবং খুচরা বাসা বাড়ির জন্য নিতে পারবেন আমাদের কাছে।
ওকে,
এরপর আমি দেখাবো আপনার সাবানদারি একটু এস এস সেলফ দেখাই, ঠিক আছে।
হুম হুম
অনেক মডেল আইটেম তো, এগুলো সবগুলো দেখা যায় সময় লেগে যায়।
হুম,
এই যে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু সেলফ, জি এস এস সেলফ মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, একবার ম্যাগনেট ধরবে না, ঠিক আছে।
একশো পঞ্চাশ টাকা সেলফ। ওকে ওকে, হুম
এগুলো একবার সম্পূর্ণ অরিজিনাল এস এস। তারপরে এই যে বিভিন্ন ডিজাইন আছে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আরো বিভিন্ন রেঞ্জের আছে, যে দেখা দেন বিভিন্ন রেঞ্জের পাবেন, বিভিন্ন ডিজাইনের আছে এস এস সেলফ, কম দামি বেশি দামি সব রেঞ্জের আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
হুম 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 হুম, আচ্ছা, হুম,
এরপরে রিং টাওয়ার রিং টাওয়ারগুলো আছে, দেখা দিচ্ছি।
আচ্ছা,
এই যেগুলো হচ্ছে রিং আইটেম আছে, এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে সরি এই যে মাত্র একশো টাকা, এই আশি টাকা থেকে শুরু, ঠিক আছে।
হুম, একশো পঞ্চাশ, আশি টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
জি আশি টাকা থেকে শুরু, বিভিন্ন রেঞ্জের আছে আমাদের কাছে। এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা, তারপরে একশো নব্বই টাকা, ঠিক আছে।
হুম হুম, একশো পঞ্চাশ, নব্বই টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে পিতলের গুলো আছে, এগুলো মাত্র দুইশো আশি টাকা, দুইশো ষাট টাকা, বিভিন্ন রেঞ্জের আছে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি এগুলো একবার হোলসেল প্রাইসে নিতে পারবেন। তারপর আপনি আরেকটু দেখা দিই, এই যে প্যাকেটের এগুলো আছে মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি, একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ,
বিভিন্ন রেঞ্জের আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে একবার পাইকারি হোলসেল রেটগুলো দিয়ে দিব।
হুম, রাইট,
এরপর আপনার পুশার গুলো আছে আমাদের কাছে, এই যে এস এস এর পুশার আছে এগুলো, ঠিক আছে, অনেক খুব হাই কোয়ালিটি, এগুলো হচ্ছে চায়না, ঠিক আছে।
পুশ শাওয়ার, হুম হুম, চায়না, হ্যাঁ হ্যাঁ,
এগুলো পাইকারি দামে নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ,
আরো বিভিন্ন রেঞ্জের আছে আমাদের কাছে, এই যে বিভিন্ন ডিজাইনের পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ছয় সাতশো টাকা, ঠিক আছে, সাতশো টাকা পাইকারি হোলসেল, এবং খুচরা নিলে একটু রেট বেশি পড়বে, ঠিক আছে।
সাতশো টাকা, হ্যাঁ, হুম হুম হুম,
এটা এটা আপনার সাতশো টাকা। আরো বিভিন্ন রেটের আছে, যে গোল্ডেন কালার ভিতরে আছে দেখেন, লাক্সারিয়াস মডেলের গোল্ডেন চায়না এগুলো, ঠিক আছে, এটা পড়বে এগারোশো টাকা।
সাতশো টাকা, হুম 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 হুম, এগারোশো টাকা, রাইট,
তো বিভিন্ন রেঞ্জের আছে, হ্যাঁ অনেক রেঞ্জের আছে। এরপরে প্লাস্টিকের ভিতরে পাবেন আমাদের কাছে মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু।
একশো তিরিশ টাকা পুশ শাওয়ার,
জি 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 পুষার পাইকারি হোলসেল, এবং খুচরা নিলে কিছুটা রেট বেশি পড়বে।
রাইট,
তারপরে সিপি কালারের ভিতরে আছে এগুলো চায়না, ঠিক আছে, এগুলো অনেক কম প্রাইসে আমাদের কাছে নিতে পারবেন। আরো বিভিন্ন রেটের আছে, ঠিক আছে, প্লাস্টিকের ভিতরে এগুলো নিতে পারবেন।
হুম,
তারপর লিকুইড বক্সের কালেকশন আছে মাত্র দুইশো বিশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা, দুশো বিশ টাকা থেকে শুরু, আচ্ছা,
বিভিন্ন রেঞ্জের আছে, এসএস এর প্লাস্টিকের বিভিন্ন রেঞ্জের একটু দেখা দেন সবগুলো।
রাইট
এগুলো রেটগুলো আপনার হোয়াটসঅ্যাপে নক করলে পাইকারি রেটগুলো জানিয়ে দেবো, এবং খুচরা বাসা বাড়ির জন্য দোকানে এসে নিতে পারবেন।
রাইট রাইট,
আছে। তারপর আপনার কি দেখাবো, যেমন টিস্যু বক্স দেখাই দেখেন, এখান থেকে টিস্যু বক্স মাত্র আপনার আশি টাকা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা, এখানে হচ্ছে টিস্যু বক্স, আশি টাকা টিস্যু বক্স,
জি আশি টাকা থেকে শুরু, বিভিন্ন রেঞ্জের আছে, এগুলো ফুল বক্স, সিঙ্গেল বক্স, ঠিক আছে, বিভিন্ন প্লাস্টিকের ভিতরে এবং এসএস এর ভিতরে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয় এসএস এর, ঠিক আছে।
হুম,
আর প্লাস্টিক গুলো আশি টাকা থেকে শুরু, বিভিন্ন রেঞ্জের আছে।
রাইট
দেখা দেন এগুলো হচ্ছে চায়না, এসএস এগুলো সবগুলো চায়না এবং প্লাস্টিক এগুলো দেশি আমাদের, ঠিক আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
রাইট, হুম
এরপরে সিঙ্ক আছে আমাদের কাছে, সবচেয়ে কম দামের ভিতরে সিঙ্ক পাবেন সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হুম
এই যে জি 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 আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বিভিন্ন রেঞ্জের আছে।
মানে আটশো পঞ্চাশ টাকায় সিঙ্ক, এত কমে?
আপনার এই যে এগুলো হচ্ছে তিন ইঞ্চি হোল, ঠিক আছে, এবং এই যে চার ইঞ্চি হোলের ভিতরে পাবেন আমাদের কাছে।
হুম আচ্ছা আচ্ছা হুম
এই যে দেখা দিচ্ছি, এগুলো হচ্ছে চার ইঞ্চি হোল, টাকা স্পেনে, ঠিক আছে।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, তিরিশ, আঠারো তিরিশ, আঠারো ছত্রিশ, আঠারো ছত্রিশ হচ্ছে তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম রাইট, হ্যাঁ
আরো হাই কোয়ালিটি, আরো হেভি হেভি নিলে হেভি আমাদের কাছে পাবেন এগুলো।
হুম আঠারোশো টাকা নিতে পারবেন।
এগুলো হচ্ছে আপনার আঠারোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা
এগুলো হচ্ছে পাইকারি হোলসেল রেট, যারা বিশ পিস ত্রিশ পিস করে নিবে তাদের তাদের জন্য, ঠিক আছে।
রাইট, হ্যাঁ
এবং বাসা বাড়ির জন্য নিলে রেট কিছুটা বেশি পড়বে, ঠিক আছে।
হুম হুম হুম
এরপরে আপনার ডাবল বোলের ভিতরে আছে, এই যে এগুলো হচ্ছে ডাবল বোল, ঠিক আছে, আট ইঞ্চি ডিপ চায়না ডাবল বোল, এটা হচ্ছে রেট হচ্ছে পাইকারি রেট মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম এই হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
জি জি খুচরা নিলে বাসা বাড়ির জন্য কিছুটা রেট বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে ছোট সিঙ্গেল বোল আছে আমাদের কাছে, এই যে দেখেন সিঙ্গেল বোলগুলো, এগুলো হচ্ছে এসকেবি সিঙ্গেল বোল, ঠিক আছে।
হুম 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 হুম
এই যে এগুলো হচ্ছে তেরো পনেরো সাইজ, বিভিন্ন সাইজের আছে আমাদের কাছে, তেরো পনেরো সাইজ, এটা হচ্ছে আপনার তেরোশো টাকা, ঠিক আছে।
হুম তেরোশো টাকা নিতে পারবেন অনলি।
জি তেরোশো টাকা।
আচ্ছা
তারপরে ষোলো বিশ বোল আছে, এগুলো হচ্ছে ষোলো বিশ সাইজ, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা পাইকারি হোলসেল।
আচ্ছা হ্যাঁ
এবং বাসা বাড়ির জন্য নিলে এক দুই পিস বাদ নিলে এগুলো একটু রেট বেশি পড়বে, ঠিক আছে, কিছুটা রেট বেশি পড়বে।
পাইকারি হোলসেল। আচ্ছা আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ
এগুলো হচ্ছে সিঙ্কের আইটেম। এরপরে এটা আছে আপনার আঠারো তিরিশ, আঠারো ছত্রিশ, এটা হচ্ছে গোল্ডেন হোম, এটা পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি, ঠিক আছে।
হুম হুম এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে
খুচরা নিলে কিছুটা রেট বেশি পড়বে। এরপরে আরো আপনার পিভিসির ভিতরে আছে, মানে এই যে বিক্ষোভ গুলো আছে, পিভিসি কলটল আছে, ঠিক আছে, মাত্র ছাব্বিশ টাকা থেকে শুরু, এই সরি এটা হচ্ছে আপনার পনেরো টাকা থেকে শুরু, এই যে পনেরো টাকা থেকে, জি পনেরো টাকা থেকে শুরু, একবারে আপনার পঞ্চাশ ষাট টাকা পর্যন্ত আছে, বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ মানে পনেরো পনেরো টাকায় কল, এই কল পনেরো টাকা।
জি জি বিভিন্ন রেঞ্জের আছে এগুলো, ঠিক আছে।
আচ্ছা ওকে হ্যাঁ এবার ফিটিংস আইটেম গুলো দেখি।
এগুলো হচ্ছে ফিটিংস আইটেম, আপনার এগুলো হচ্ছে চার ইঞ্চি পাইপ যেটা না, প্রথমে বিল্ডিং করার সময় কিন্তু চার ইঞ্চি পাইপগুলো প্রয়োজন হয়, ঠিক আছে।
হুম হুম
তো এগুলো নিতে পারবেন। এই যে এলবো ব্যান্ডটি, ঠিক আছে, এগুলো হচ্ছে টাইগার ব্র্যান্ডের, ঠিক আছে।
হুম
এগুলোর মধ্যে আপনি অনেক কম প্রাইসে পাবেন। এগুলো আপনাদের লিস্ট আছে, আমরা একবারে সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট দিয়ে আপনাদের এগুলো দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন রেটে আছে, আমি দাম বললাম না। এই ধরনের এটা দাম বলতে গেলে আপনার চার ইঞ্চি ব্যান্ড মাত্র আপনার একশো দশ টাকা থেকে শুরু আছে, ঠিক আছে।
রাইট হ্যাঁ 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 ওকে হুম হুম
বিভিন্ন রেঞ্জের আছে এগুলো। এই যে এটা হচ্ছে লং ট্রাপ, ঠিক আছে। এগুলো প্রয়োজন হয় যারা বাসা বাড়ির জন্য নিবে, এগুলো আমরা অনেক কম প্রাইসে আপনাদের দিয়ে দিব।
আচ্ছা আর এগুলো
এরপরে হচ্ছে লোডাউন আছে আমাদের কাছে মাত্র সাতশো টাকা থেকে শুরু, ঠিক আছে।
সাতশো টাকা থেকে শুরু। হ্যাঁ
জি এটা পাইকারি রেট, খুচরা নিলে একটু রেট বেশি পড়বে।
ওকে
এরপর আপনার ডাবল থ্রি ডির ভিতরে আছে, এগুলো হচ্ছে থ্রি ডির ভিতরে মাত্র আপনার বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম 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 বারোশো পঞ্চাশ টাকা।
জি পাইকারি রেট, খুচরা নিলে কিছুটা রেট বেশি পড়বে।
আচ্ছা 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 ওকে হ্যাঁ
এরপর এগুলো হচ্ছে ডাবল পুশের ভিতরে, এটা আছে আপনার এগারোশো টাকা, ঠিক আছে। ডাবল পুশ এগারোশো টাকা গ্লোরি, ঠিক আছে।
এগারোশো টাকা। হ্যাঁ ওকে হুম হুম
এগুলো অনেক কম প্রাইস নিতে পারেন, ভালো মানের প্রোডাক্ট এগুলো।
রাইট
এই যে এটা হচ্ছে ডাবল পুশের ভিতরে টাইট লোডাউন, ঠিক আছে। এটা নয়শো পঞ্চাশ টাকা পাইকারি হোলসেল, ঠিক আছে।
হুম ওকে
খুচরা নিলে কিছুটা রেট বেশি পড়বে।
হুম বুঝতে পেরেছি।
এগুলো দেখালাম। এরপর আরো অনেক প্রোডাক্ট আছে, মানে তিন তিন হাজার প্লাস আইটেম আইটেম আছে আমাদের কাছে, ঠিক আছে।
এটা ভিডিও কলের মাধ্যমে আপনারা যখন
এগুলো সব দেখাতে গেলে অনেক সময় লাগবে, আমি জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম, ঠিক আছে।
রাইট রাইট
আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন আপনার এই দোকানের বিক্রির জন্য এগুলো হচ্ছে শর্ট বল কক, ঠিক আছে, হাই কমোডের ভিতরে থাকে, এগুলো মাত্র একশো ষাট টাকা থেকে শুরু আছে।
হুম হুম
তারপরে এটা হচ্ছে মাত্র আশি টাকা, আশি টাকা পিস। আরো বিভিন্ন আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে লোডাউনের ভিতরে থাকে, আপনার ফিটিং গুলা, ঠিক আছে।
রাইট।
আরো তারপরে আপনার সাবান কেস আছে, এই যে চায়না সাবান কেস মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু, ঠিক আছে।
হুম হুম
এই যে বিভিন্ন কালার আছে, এই এটা আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম
আরো বিভিন্ন রেটের আছে, এগুলো আপনার থেকে পাইকারি দামে নিতে পারবেন, খুচরা নিতে পারবেন বাসা বাড়ির জন্য।
রাইট, ঠিক আছে। তো যারা আসলে দেশের বাইরে থেকে ভিডিওগুলো দেখেন, অনেকে আছে বাসা বাড়ির জন্য নিতে চান, সেক্ষেত্রে আপনি ভিডিও কলের মাধ্যমে যে যে প্রোডাক্ট সম্পর্কে,
জি জি ভিডিও কলে নিতে পারবেন, আমরা আপনার প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি করে দেবো।
সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স টাকা দিতে হয় কিনা?
জি জি কিছু টাকা অ্যাডভান্স ধরেন আপনার প্রোডাক্টের উপরে নির্ভর করবে, ঠিক আছে, আপনার বিলের উপরে নির্ভর করে আপনি কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনি কুরিয়ার থেকে কন্ডিশনে নিয়ে যেতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার বলছেন। আজকের ভিডিওতে একদম বিস্তারিত বলা হয়েছে। আর কি কিছু?
জি জি আরেকটু আমি আরেকটু কথা আছে আমি বলে দেই। এটা হচ্ছে আমাদের অনেকে, এটা হচ্ছে আমাদের মূল হচ্ছে পাইকারি মার্কেট, ঠিক আছে। এটা পাইকারি হোলসেল করে আমরা যে প্রোডাক্টগুলো দেখালাম এগুলো পাইকারি হোলসেল করি। তো আপনারা যারা দোকানদার ভাইয়ের উদ্দেশ্যে বলবো যে আপনারা অনেক কম প্রাইজে সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট দিয়ে এগুলো রেট যেগুলো বললাম আরো কম রাখা যাবে আপনারা যারা দোকানদার ভাইরা, ঠিক আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে, ঠিক আছে।
রাইট,
এছাড়া আমাদের যারা বাসা বাড়ির জন্য নিতে চায়, ঠিক আছে, তো সেক্ষেত্রে মনে করেন দোকানে আসতে পারে, অথবা আপনি কুরিয়ারের মাধ্যমে যদি অনলাইনে আপনারা অর্ডার করেন আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসলে আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেসগুলো একদম স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুজারের বিদায় নিচ্ছি। যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।